জোরে, আরও জোরে, আরও।
Hey everyone, good afternoon সকলকে। তো গুড আফটারনুন বলার কারণটা হচ্ছে, কারণ আমি ভিডিওটা একদম শুরু করেছি একদম দুপুর থেকে, কারণ বিকেলে একটা জায়গায় যাওয়া হচ্ছে, জায়গাটা কোথায় সেটাও আমি তোমাদেরকে বলেই দিচ্ছি। কারণ আমার বাড়ি থেকে জাস্ট কুড়ি মিনিটের দূরত্বে ওখানে মেলা বসেছে, তো সেখানেই আজকে যাচ্ছি। যদিও বা এর আগে আমি গিয়েছি, আজকে যেহেতু সোমবার ভিডিওটা করছি, গিয়েছিলাম শনিবার দিন, তো সেই দিন খুব তাড়াহুড়ো করে সন্ধ্যে দিকে বেরোতে হয়েছে, তাই আমি ভিডিওটা করিনি। আর আজকেও যাচ্ছি ওইখানে, তো সেখানে আজকে ঠিক করেছি ভিডিওটা করব, কারণ পরে আবারও যাব, কিন্তু ওই দিন আর ভিডিও করছি না। আজকে আমি ঠিক করেছি করব পুরোটা। আর পরের দিনের যে মেলাতে যাব তার কিছু কিছু ক্লিপস করে আমি সেগুলো ভিডিওর মধ্যে দেব, আর দেখাবে কোন দিনের লুকসটা আমার বেশি ভালো লেগেছে। আর কিছু তো মজার ইন্টারেস্টিং করতেই চলেছি আজকে। আর বছরের শুরুতে তো আমি বলেইছি যে পুরো ভিডিওটা একদম ভালো করে করার চেষ্টা করব। আর মেলা মানে বুঝতে পারছো অনেক ভিড় থাকবে, আর সেখানেই আমি চেষ্টা করব সেখানের মধ্যে ভ্লগ বানানোর। তো তোমরা অবশ্যই জানিও ভ্লগটা কেমন হয়েছে। আর আমি তো খুব লজ্জা পাই, তাই জন্য আমি কোথাও এরকম পাবলিক জায়গায় পাবলিকলি খুব একটা এরকম কথা বলতে পারি না, বলিও নি। তো যেহেতু আমি ঠিক করেছি ভালো করে ভিডিও করবো, তাই এবারে ঠিক করেছি যে ওই মেলার মধ্যে ভিডিওটা করবো। আর তোমরা দেখতে থাকো সেই ভিডিওটা কেমন হয়। ও হ্যাঁ, যেটা বলা হয়নি, hey everyone, welcome back to my channel Shreya's Moment. অবশ্যই, কারণ শ্রেয়াস মোমেন্টটা বলার কারণ হচ্ছে এমনিতেই আমার সব কিছু মোমেন্টগুলো এতে তো দেওয়াই থাকে, সেক্ষেত্রে শ্রেয়াস মোমেন্টটা আর এমনিতেও আমি চেঞ্জ করবো ভেবেছিলাম, বাট চেঞ্জ করতে গিয়ে দেখি যে চ্যানেলে খুব একটু প্রবলেম হচ্ছে, যার কারণে আমি আর চেঞ্জ করতে পারিনি চ্যানেলের নামটা, তাই আগের নামটা আমাকে ইউজ করতে হচ্ছে। যাই হোক, কোনো অসুবিধা নেই। তো আমি এরপর যে মেলাতে যাচ্ছি সেখানে কারা যাচ্ছে, কাদের সাথে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর সেখানে কী কী মজাদার কাণ্ড সেটাও তোমাদের সাথে দেখাবো। আর পুরোটা ভিডিওটা ওয়াচ করার বেশি করে সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো দেখা হচ্ছে একদম মেলায়, তোমাদের সাথে গিয়ে দেখা করি, চলো।
তো এখন আছি আমাদের রাস্তার দিকে, এটা তোমরা অনেকেই জেনে থাকবে অথবা অনেকেই জানো না। তো এরপর আমি যাচ্ছি আমাদের মোড়ে, ওখান থেকে আরেকজন আসবে ওখান থেকে, তারপর তো টোটো ধরে তারপর আমি মেলায় যাচ্ছি। আর এই হলো হচ্ছে আমার ফাইনাল লুক, সেটা তোমাদের মেলাতে গিয়ে দেখাচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ডাইরেক্ট দেখা হচ্ছে মেলাতে।
সামনেই রয়েছে সংহতি মেলার গেট, আর এই মেলার হচ্ছে এবছর পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে। আর এদিকেই দেখতে পাচ্ছ সামনে অনেক দোকান বসেছে, আর ভেতরে তো তোমাদের একটু পরেই গিয়ে দেখাচ্ছি আর কি কি দোকান বসেছে সেগুলো তোমার। সো এখন আমি আছি একদম মেলার মাঝে, আর পুরোটা দেখতেই পারছো যে মোটামুটি সামনে যে কটা দোকান বসেছে, আর ভিড় নেই বললেই চলে। আমি জানি মেলার প্রথমের দিকে ভিড় হয়, কিন্তু দেখলাম লাস্টের দিকে অনেক ভিড় হয়েছে।
দেখতেই পাচ্ছ আমি এখন মেলার ভিতরেই আছি, আর ওদিকে ওরা কিছু জিনিসপত্র কিনছে।
তারপর আমি ওদিকে কী করবো সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি। আর আপাতত আমি এখন ঘুরছি, আমার কোনো কাজ নেই, ওদের কেনা হয়ে গেলে তারপর আমরা যাব, তারপর তোমরা দেখতে থাকো। আমি এখন আপাতত আছি এই যে এই জামা কাপড় দোকানে, এখানে আমার তো কোনো আপাতত কাজ নেই। আর ওদিকে আমি সানগ্লাস দেখেছি। এখন আমি আছি আর এই লোকটা আছে, আর ওদিকে সামনে একজন
নিল তো নিল, এমন জায়গায় নিল সে
কি হুম এই একজন আছে, আর একজন আছে সামনে, সেটা পরে দেখাচ্ছি। আর আপাতত এখন আমি কিছু কিনে নিই, ওদিকে কিছু ভালো লেগেছে তবে সবাই সেটা কিনবে নি কিছু, ওদিকে চল যাচ্ছি, চল এগো। দেখা যাক আর কি কি কেনা যায় এখন, তবেই কিছু কেনা হয়নি। আর কে সেটা আরেকজন সেটা তোমাদের দেখাচ্ছি, কিন্তু সে এখনো আসেনি, চলো তোমাদের দেখাচ্ছি।
এই দ্বিতীয় দিনের মেলাতে আমরা এসছিলাম মোট তিনজন মিলে, এই একজন আরেকজন ওদিকে আছে যে ক্যামেরাতে আসেনি দূরে। তবে আমরা যে যার কাজে ব্যস্ত ছিলাম, আমি তো ভিডিও এদিকে বানাচ্ছিলাম আর ওদিকে কেউ কলে কথা বলছিল, আর এদিকে অন্য কেউ জিনিসপত্র দেখছিলাম। তারপর মেলাতে তো চারিদিকে আমার পছন্দের জিনিসপত্র মানে কি, সেটা হলো এই যে এইটা মেয়েদের হচ্ছে সব থেকে শখের জিনিস। এরপর আমি চলে যাই বান্ধবীর পেছন পেছন, ও যেখানে যাচ্ছে, কারণ আমাদের প্রত্যেকের কিছু কিছু কেনার থাকে, তাই আপাতত ও এখন কিছু কিনতে এসেছে, তাই তাই জন্য আমরা এখন পেছন পেছনেই যাচ্ছি। আর এই দেখো আমার ফুল লুকটা, এতক্ষণ তো আমি দেখাচ্ছিলাম না কারণ একা ভিডিও করছিলাম। তো অবশ্যই যারা আমাকে ফলো করছো ইনস্টাগ্রাম ফেসবুকে তারা অবশ্যই পোস্টও দেখে থাকবে। আর এদিকে আছে চারিদিকে জামা কাপড় বিভিন্ন রকমের দোকানপত্র আছে বসেছে, তবে এখান থেকে আমাদের কিছু খুব একটা দরকার ছিল না। তারপর ও দেখতে যায় জুতো দোকানে, তো আমি গিয়ে দেখি ও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে জুতো চয়েস করছে, বাট কিনলো না। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসি।
সাহস তো কম না তোমার।
তারপরে আমরা চলে আসি কিছু খেতে। আর মেলায় আসছি এই জিনিসটা খাবো না সেটা কখনো হতেই পারে। আগের ভিডিওতে তোমরা দেখেছো অবশ্যই মেলাতে গিয়েছিলাম, এটা মাস্ট খেয়েছিলাম। আর এই দোকানে আমি যতবার এসছি বা পরে যাব অবশ্যই আমি খাবো এই জিনিসটা, খুবই একটা পছন্দের জিনিস। আর এই কাকুটা খুব সুন্দরভাবে বানিয়েছিল। তবে আপাতত আমরা দুজনেই খাচ্ছিলাম, আর ক্যামেরাম্যান ওদিকে খাচ্ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল।
এখন চলছে কয়টা ফটোশ্যুট চলছে, আর এখানে ফটো কয়টা তুলে নেওয়া হয়েছে। আর হচ্ছে এরপর এখানে হুম ওরা ওদিকে আছে। আর এরপর দেখা যাক আর কিছু খাওয়া যায় কিনা। তো একটা ঘুগনি নিয়েছি, তারপর যদি আর কিছু খাওয়া যায় সেটা তোমাদের দেখাবো তারপর। আর আপাতত এখন ভিডিওটা দেখতে থাকো।
আরো জোরে, আরো জোরে, আরো লাগেই নি আমার। হ্যাঁ বল,
দাগ
তাড়াতাড়ি আয়, সোজা। হ্যাঁ গায়ে জোর।
কালুয়া লাগছে।
কি করে মানুষ করবো এটাকে, কি তো মানে কি করতে পারে না।
অনেক তো ঘোরাঘুরি হলো, চলো এবার বাড়ি যাওয়া যাক। এখন আমি আছি পুরো চৈতন্যপুরের রোড সাইডে। প্রচণ্ড আওয়াজ এবং গানের কারণে আমি তো কোনো কথা বলতেই পারিনি, আর ও আমার পাশেই ছিল। আর এই দেখো সংহতি মেলার ওপরে গেটটা তো দেখতেই পাচ্ছ। আবার এখন বাড়ি যাওয়া যাক। আর তারপর আমি আর প্রভু মিলে দুজনে উঠে পড়ি টোটোতে, তারপর আমরা বাড়ির পথে রওনা হলো।
কি খাবো
আর বাকি ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে, আর কোন দিন কোন দিন যাবো সেটা তোমাদের অবশ্যই এর সাথে কানেক্ট করবো, দেখে নিও।
তাহলে দেখি গাড়ি থেকে স্টিকারটা তুলে দিছে দেখি থেকে এটা আমার ভাগনার জন্য নিয়ে এসেছি। আর আপাতত আমি এখন রাস্তায় আছি, একাই হাঁটছি। আর তোমরা তো ভিডিওটা দেখলেই কেমন লাগলো, কেমন কেমন হয় সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আগের পার্টগুলো তো তোমরা দেখতে পেলে, এবার কোন দিন কোন ড্রেসটা কোন কালার পরেছি সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাকি ভিডিওটা আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
এটা পেয়ে ও তো বড্ড খুশি, আর ওকেও বলে দিলাম যে এটা সঙ্গে সঙ্গে খেয়ে নে, না হলে পরে পুরো চুপসে যাবে আর খেতে ইচ্ছে হবে না। তাই জন্য ওকে দিয়ে দিলাম, ও খেতে শুরু করলো। আমার এই লুকটা হচ্ছে একদম প্রথম দিন যেদিন আমি এসেছিলাম, আমি দিদি আর আমার ভাগনা মিলে সেই দিন। তো অনেক সাউন্ডের কারণে আমি কিছু বলিনি। আর তারপর ও উঠে পড়লো, এই নাগরদোলনাতে হেলিকপ্টারে বসে আছে, দেন ও নামবে। তারপর এই দেখো ও তো ক্যারাটা থেকে এসেছিলো, তাই জন্য মেলার মধ্যে ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ভেতরে তো ড্রেস পরাই ছিল। তারপর ওকে ড্রেসপত্র খুলে তারপর আমরা মেলাটা ঘুরে দেখব। এই লুকসটা ছিল আমার মেলাতে তৃতীয় দিন, যেই দিন আমি আমার বাকি বান্ধবীদের সঙ্গে এসেছিলাম, মানে পুরো একটা গ্রুপ বা গ্যাং বলতে পারো। তো আপাতত এই দেখো আগের দিন যেই এসেছিলো। তারপর চলে আসি সেই জুতো দোকানে। তো ওরা আবার জুতো চয়েস করছিলো, আমি কি করবো তাই বসে বসে আমি ভিডিও বানিয়ে নিলাম। আর দেখার পর ও মনের মতো জুতো পাচ্ছিল না, কিছু না কিছু একটু আলাদা ছিল। তারপর চলে আসি পেট পুজো করতে। তো এখানে নিয়ে নিলাম চাউমিন সবাই মিলে।
মেলাতে অনেক সাউন্ড বা গানের কারণে মেলাতে আমি কিছু বলতে পারিনি, তাই কিছু কথা আমি বাড়িতে এসেই বলছি। এই মেলাতে যাওয়ার পেছনে একটা আমার বড় উদ্দেশ্য ছিল আর প্ল্যান ছিল, বাট প্ল্যানটা অনেকটা সাকসেসফুল হয়েছে। প্ল্যানটা হচ্ছে যে সবাই মিলে অনেক দিন পর আমাদের এই পাঁচজনের গ্রুপটা মিলে গেলাম মেলাতে, দেখা হলো সবার সাথে, অনেক আনন্দ হয়েছে। আর ভাবিনি এইভাবে প্ল্যানটা সাকসেসফুল হবে। যাই হোক, প্রত্যেকের মধ্যে কারোর কারোর সাথে কিছু না কিছু ছিল, যার কারণে আমি সবাইকে এক করতে চেয়েছি আর সেটা আজকে আমি করতে পেরেছি। আমার প্ল্যান পুরো সাকসেসফুল। যাই হোক,
দেখা যাক, সবাইকে একদিন না এরকম একসাথে করতে করতে একদিন আমি এদের বাইরে থেকে বেরিয়ে চলে গেলাম, কি হয় কে জানে। যাই হোক, আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে লাইক করে দিও গিয়ে বিভিন্ন ধরনের পোস্ট পেতে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিল। আর পরে যদি আবার মেলাতে যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। চলো।
সো আজ হচ্ছে মেলার চার দিন, তো চার দিনের আমার লুকটা দেখতে পাচ্ছ, আজ আমি কুর্তি পরেছি আর এইটা আমার ফেভারিট কুর্তি। তো আপাতত আমি এসেছি, আর প্রথম দিন যার সাথে এসেছিলাম তার সাথেই এসেছি। তো এরপর কি করি সেটা তোমাদের দেখা, এই দেখো মেলা, আর তারপর চলো দেখাচ্ছি কি করা যায়।
তারপর আমি আর ভাগনা মিলে এই ব্রেক ডান্সারে উঠে পড়ি। আমি তো অনেকবার চড়েছি, কিন্তু ওর এটা প্রথমবার, আর ও বড্ড ভয় পেয়ে গেছে। আর পরে ওর সাউন্ডটা শোনো। আমি আগেই বলেছিলাম যে মেলাতে আমি ঠিক যতবার আসবো ততবার আমাকে এই জিনিসটা খেতেই হবে, আর তাই জন্য চলে এসেছি আবার ওই জিনিসটা খেতে। তারপর চলে এসেছি এই যে রোল আইসক্রিম। তো এটা আমি আগে দেখতে পাইনি, এইবারে দেখতে পেলাম, তাই জন্য খাওয়ার প্রচণ্ড ইচ্ছে ছিল। আর এটা খুবই প্রিয় প্রিয় মানে আইসক্রিমটা খুব সুন্দর। আর ওর তো ঠান্ডা লেগেছে, তবুও বলছে আমি খাবো খাবো, তাই ওকে কিছু কিছুটা করে একটু একটু করে দিচ্ছিলাম, বাকিটা আমাকে খেতে হচ্ছিলো। ওকে দিতে নাও বলেছিল, তবুও দিচ্ছি। নেক্সট এবার আমরা বাড়ি যাব। আর ওদিকে দেখো হরিণ বাচ্চাটা কি করছে। আর চলো আবার বাড়ি যাওয়া যাক, অনেক তো ঘোরাঘুরি হলো, তবে এই টাইমে কিন্তু খুব একটা ভিড় ছিল না।
সো আজ হচ্ছে মেলার পাঁচ দিন, পাঁচ নাম্বার দিন। তো আজকে মেলাতে আছি, এই হচ্ছে আমার লুকস। আর এতবার মেলাতে কে আসে? তো আমরা এখানে আপাতত কি কি করলাম সেটা তোমাদের এই ভিডিওতেই দেখাবো। আপাতত বেশি কিছু দেখাবো না, কারণ ভিডিও অনেক লং হবে। তো চলো সেটা তোমরা দেখতে থাকো।
হুম এই যে ভালো করে আমি আবার লুকসটা দেখালাম। তো এটা হচ্ছে আমার লুকস, আর যারা ফলো করছে তারা অবশ্যই দেখতে পাবে।
তো আমি এখন বাড়ি চলে এসেছি। আর হচ্ছে ভিডিওটা তো তোমরা দেখলে, সেটা তোমাদের জানাতেই হবে। যারা যারা প্লিজ সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে যে কথা বলতে বলতে আমি সবগুলো খুলে ফেলি। আর হুম ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি ঠিক কতবার মেলাতে গেলাম আর কোন ড্রেসে সেটা তো আমি আগেই বললাম, জানাতে ভুলবে না, অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। চলো এখন টাটা। আর সঙ্গে আমার কে কে ছিল জানাতে ভুলবে না। চলো টাটা।